সো হ্যালো গাইস, আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা হবে অন্যরকম টাইপের। আজকে তোমাদের দেখাবো কীভাবে রোদে ডিম ভাজা হয়, ঠিক আছে? তোমরা তো দেখতে থাকো যে বাড়িতে তেলে ডিম ভাজা, আজকে তোমাদের দেখাবো রোদে কীভাবে ডিম ভাজা হয়। ব্লগ হচ্ছে না নাকি? আজকে আশিসকে ডিমটা খাইয়ে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো, এই ডিমটা আমি এই রোদে ভাজবো, ঠিক আছে? আজকের আবহাওয়াটা কীরকম আমি তোমাদের দেখাবো, আজকে যে তাপমাত্রা কীরকম আছে আজকে, তাই নাকি ভাইপো? চলো দেখতে থাকো, ডিমটা আমি এই রোদে দিলাম, ঠিক আছে? কিছুক্ষণ পর আমি ডিমটা দেখে দেবো ডিমের অবস্থা কীরকম থাকে। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত কীরকম হয়, ঠিক আছে?
দেখো বন্ধুরা, ডিমটা আস্তে আস্তে ভাজা শুরু হয়ে যাচ্ছে। ডিমটা আমি খাইয়ে দেখাচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করুন।
তো বন্ধুরা আজকে তাপমাত্রাটা দেখুন কীরকম, ডিমটার রূপ কীরকম নিচ্ছে, আস্তে আস্তে দেখতে থাকুন। ডিমটা শেষ পর্যন্ত ভাজা হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। তো গাইস আজকে তাপমাত্রা দেখুন কীরকম, আজকে বোধহয় তাপমাত্রা বোধহয় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বোধহয়। তাহলে আমরা এমন দেশে বাস করছি, মনে হচ্ছে আমরা রাজস্থানে বাস করছি, এরকম আবহাওয়া।
বলেন কি?
তাই তো?
হ্যাঁ।
তো দেখতে থাকুন আজকে আমাদের ব্লগটা কীভাবে ডিম রোদে ভাজা হচ্ছে, সেটা শেষ পর্যন্ত দেখুন।
A few moments later.
তো গাইস আমরা 10 মিনিট পর আসলাম, দেখি ডিমটা কীরকম ক্যামেরা দিলে। দেখো প্রায় ডিমটা কাছাকাছি হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে। তো আর 5 মিনিট পর আমি আমার ভাই বোকে ডিমটা খাইয়ে দেখাবো, দেখতে থাকুন, ঠিক আছে? ডিমটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কুসুমটা কীরকম হয়ে গেছে, ঠিক আছে? চলো কাট। তো গাইস সেরকম ডিমটা এখন ভাজা কমপ্লিট হয়নি, আমার ভাই খুলে আমি খেয়ে দেখি কীরকম, বহুত টেস্টি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
না তেল না কোনো কিছু, রোদেই ডিম ভাজা হচ্ছে, ভালোই লাগছে মোটামুটি। আর 5 মিনিট পর হলে আরও ডিমটা ভালো লাগবে খেতে। তো গাইস তোমরা দেখতে পেলে কীভাবে আমরা রোদের ডিমটা ভাজলাম, ঠিক আছে? তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবে, আর যদি চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো।